জুলাই যোদ্ধা শহীদ জসিমউদ্দিনের মেয়ে জান্নাতুল ফেরদৌস ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। ছেলে সাইফের বয়স মাত্র ৩ বছর। বাড়িতে আছেন তার স্ত্রী সুমি আক্তার ও বৃদ্ধা মা মেহেরুন্নেসা বেগম। ২০২২ সালে বাবা আব্দুল মান্নান হাওলাদার মারা যাওয়ার পরে সুখের এই সংসারের হাল ধরেন জসিমউদ্দিন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গত বছরের ১৯ জুলাই গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার পর থেকে জসিমের পরিবারে বয়ে যাওয়া ঝড় থামেনি। জসিমের স্ত্রী সুমি আক্তার এখনও যেন নির্বাক, চোখের পানিও শুকায়নি। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কপালে। বাড়ির দরজায় নক করতেই জীর্ণ শীর্ণ শরীর নিয়ে দরজা খুলে সামনে আসেন জসিমউদ্দিনের মা মেহেরুন্নেসা বেগম। তার চোখ মুখে এখনও শোকের ছায়া।
আমার বড় ছেলে বলছে কি, মাইজের ছেলে, যে আমার মা ঢাকা যাবো, ঢাকাতে কোরবানির বন্ধ দিচ্ছে, হ্যাঁ গো তো আর পামো না, হ্যাঁ ডাক্তার তো বাসায় পামো না, হ্যাঁ তো ছুটিতে বাড়ি গেছে। স্যার আপনারা তো যতদূর চেষ্টা আছে আপনি করেন, আমার মায়ে যদি বাঁচে তো আপনার রাতেও বাঁচবে, আর আপনার রাতে যদি না বাঁচে তয় কেউ রাতে বাঁচবে না, হেলে আপনিও বাঁচাইতে পারবেন না, হ্যাঁ নিলেও বাঁচাইতে পারবেন না। তা আপনি আল্লাহর দিকে এমনি দেখেন, আমারে থুইয়ে যে সময় আল্লাহ বেজে থুইয়ে সবাই যায় দৌড় দিয়ে আর একখানে গেছে। আমি ওই চাইছি, আমি কথা বলতে পারিনি, আমার ছেলেরা সবাই গেছে স্যারের পিছিয়ে পিছিয়ে।
জসিমকে হারিয়ে কান্না যেন থামছে না স্ত্রী সুমি আক্তারের। ঘরের দরজায় দাঁড়ানো সুমি আক্তারের বিধ্বস্ত চেহারা দেখে কিছুটা হলেও অনুমান করা যায়।
বাচ্চাদের সাথে আমি কি করি, বাচ্চাদেরকে মানুষ করবো, ওদের লেখাপড়া, ওদের ভবিষ্যৎ, আমার তো সেগুলো মাইনে চলতে হইবে। দেখেন আমি সরকারের কাছ থেকে মাত্র 10 লাখ টাকা পাইছি।
বাবা শহীদ হওয়ার পর থেকে মেয়েটির মনেও ঝড় বইছে। প্রায়ই বাবার কবরের পাশে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। ছেলেটি এখনো বাবাকে খুঁজে বেড়ায়। ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া জান্নাতুল ফেরদৌসের চোখে মুখে এখনও শোকের ছায়া। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত বছরের ১৮ জুলাই দুপুরে ঢাকার উত্তরা ৫ নম্বর সেক্টরে কোটা আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান হাফেজ মাওলানা জসিমউদ্দিন। ওই দিন রাতে গ্রামের বাড়িতে তার মরদেহ নিয়ে আসা হয়। পরের দিন ১৯ জুলাই সকালে বাড়ির পাশে পারিবারিক কবরস্থানে তার বাবার কবরের পাশে তাকে দাফন করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।